Hello friend, welcome. তোমাদের আমি আজ বিভিন্ন ধরনের শাখার ডিজাইন দেখাতে চলেছি। দেখো সোনার শাখার ডিজাইন প্রজাপতি। এরপরে তোমাদের আমি দেখাতে চলেছি নর্মাল শাখার ডিজাইন। দেখো বিভিন্ন ধরনের নর্মাল শাখা রয়েছে, বিভিন্ন ধরনের। এই দেখো কত ধরনের সোনার শাখা রয়েছে, নর্মাল ডিজাইন। তোমাদের পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো আরেকটা ডিজাইন, এটাও যদি না পছন্দ হয়ে থাকে এরপরে ডিজাইনটা দেখো, মাছের ডিজাইন। এরপরের ডিজাইন এই দেখো আরেকটি সোনার শাঁখার ডিজাইন, এর উপরে শঙ্খ বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। তোমাদের পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানিও। আরও বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের সামনে আরও উপস্থাপন করব। যদি এই ভিডিওগুলো ভালো রাখে ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, তোমাদের যাতে আরও পরবর্তীকালে আরও ভালো ডিজাইন নিয়ে তোমাদের সামনে আনতে পারি। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও প্লিজ। Okay, bye.